এখন পর্যন্ত যেই প্রফেসর ইউনিসের হাতে পুরো বাংলাদেশটাকে তুলে দিয়েছি আমরা গত বছর আগস্ট মাসে সেই প্রফেসর ইউনিস এমন কি করলেন যে তার কাছে এখন বন্দরের ব্যাপারে আমরা ভরসা করতে পারছি না বাংলাদেশ বিমানটা কোথায় থাকবে সেটার ব্যাপারে ভরসা করতে পারছি না আসল বাস্তবতা এগুলো না এগুলো হচ্ছে আপনারা জানেন যে বাংলাদেশে বিশেষ করে চট্টগ্রামে যারা রাজনীতি করে এই রাজনীতিক বিনিয়োগ লুটপাট বাণিজ্যর একটা কেন্দ্র হচ্ছে চট্টগ্রামের বন্দর অতএব বাংলাদেশে যে ষোলো বছর ফ্যাসিবাদ লুটপাট করে এই বন্দর থেকে হাজার হাজার কোটি টাকা খেয়েছে নতুন রাজনৈতিক দলগুলো যারা ক্ষমতায় আসতে বিভোর তাদের শ্রমিক নেতারা তাদের মালিক পক্ষরা চট্টগ্রাম বন্দরকে কর্পোরেট হতে দিতে চায় না তারা এটাকে পেশাদারিত্বের ভিত্তিতে চলুক সেটা হতে দিতে চায় না এখন প্রশ্ন হচ্ছে যে আমরা কি কিছু লুটেরার কাছে বাংলাদেশ বর্গা দিব না বাংলাদেশটাকে আমরা কর্পোরেশনে নেব পেশা তারিখে ফেরায় নিয়ে যাব সারা দুনিয়ার সাথে আমরা কম্পিট করবো দুবাইয়ের সাথে কম্পিটিশন করবো সিঙ্গাপুরের সাথে কম্পিটিশন করবো বেইজিংয়ের সাথে করবো ক্যালিফোর্নিয়ার সাথে করবো আমরা কোথায় নিতে চাই অতএব সেই জায়গায় প্রফেসর ইউনুসের উদ্যোগকে আমরা স্বাগত জানাই আমরা মনে করছি এটা রাইট ডিসিশন